হোটেল আছে। এ হচ্ছে মেলটা, এ হচ্ছে ফিমেলটা। ভাই জোড়া কত? দুইটা মাদি একটা নর। পিস কত করে কাকা? এটা কত রাখবেন ভাইয়া লাস্ট? দুই জোড়া ইয়েলো সিরাজি আছে, একটা সিঙ্গেল শার্টিং এর মাদি আছে। এগুলা দেখেন, জোড়া কত ভাই এটা? কয় জোড়া নেয়? দুই জোড়া একটা না?
ডিম বাচ্চা করা রানিং 2000।
এটা কত? 700 টাকা না? সুন্দর এক জোড়া লোটন কবুতর দেখতে পাচ্ছেন,
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মিরপুর ১ কবুতরের হাটে। তো চলেন আজকে কবুতরের হাটের দরদামের কি অবস্থা তা জানার চেষ্টা করি। আমি আছি আপনাদের সাথে সাইমন, Pets Lover Symon থেকে। হাটটি শুক্রবারে বসে, লোকেশন মিরপুর ১ কাঁচা বাজারের সাথে। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
হোটেল আছে। এ হচ্ছে মেলটা, এ হচ্ছে ফিমেলটা। ভাই জোড়া কত? 4000। স্প্যানিশ গরগরি, দাম চলছে 4000 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। নটটা দেখেন ডাকতেছে। ভাই ডিম বাচ্চা তো নেওয়া হয়েছে না? ডিম বাচ্চা নেওয়া হয়েছে 4000। দুই জোড়া ইয়েলো সিরাজি আছে, একটা সিঙ্গেল শার্টিং এর মাদি আছে, ব্লু শার্টিং এর। এই হলুদ সিরাজি কত করে জোড়া আঙ্কেল? সিরাজি জোড়া এটা চাইছেন না?
মাশাআল্লাহ, জোড়াগুলো অনেক পিওর।
মাশাআল্লাহ, দাম চলছে 3000 করে, ফুল ফ্রেশ আছে। বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আর সিঙ্গেল শার্টিং এর মাদিটা 800 টাকা। এখানে আছে একটা সবজি রেসা, এ হচ্ছে মাদি কবুতরটা, এ হচ্ছে নর। ভাই রেসার জোড়া কত? 4000। জোড়ার দাম চলছে 4000 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। যেহেতু একটা হাট, যে কেউ আপনার দাম বলতেই পারে, আপনি দামাদামি করে যাচাই বাছাই করে। জ্যাকোবিন মাশাআল্লাহ, জুটিগুলা দেখেন। জোড়া কত ভাই এটা? 2500। দাম চলছে 2500 টাকা। বেচা বিক্রি কত বেলা? আচ্ছা সহকারে 2000 টাকা। দেখতে পাচ্ছেন জ্যাকোবিন 2500 টাকা দাম চাইছে ভাইয়া, আচ্ছা সহকারে 2000 টাকা লাস্ট বিক্রি হবে।
এটা কি জোড়া নাকি আলাদা আলাদা?
জোড়া পড়বে 1500 টাকা। সিঙ্গেলটা কত? 700 টাকা না? সিঙ্গেল পড়বে 700 টাকা।
আলাদা বেচবেন?
তাহলে এক মাস হয় না এখন,
কাছাকাছি 28 দিন 25 দিন।
25 দিন প্লাস। বাসা দেখতে পাচ্ছেন 3 পিস আফসান গ্রিজেল আছে, দুইটা মাদি একটা নর। পিস কত করে কাকা? জোড়া না পিস? চাওয়া দাম হচ্ছে 800 করে পিস, বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। ডিম বাচ্চা করেছেন? আচ্ছা, ডিম বাচ্চা নেওয়া হয়েছে 800 করে পার পিস। সুন্দর দুই জোড়া বিউটি হুমা আছে, এখানে আছে এক জোড়া, ওইখানে আছে আরেক জোড়া। তাহলে জোড়া কত করে ভাইয়া? 3500 টাকা চাওয়া দাম। আচ্ছা, বিউটি হুমার চাওয়া দাম হচ্ছে 3500 করে। এই জায়গায় আরেক জোড়া আছে, সেম প্রাইস না? ডিম বাচ্চা তো নেওয়া হয়েছে না?
রানিং আছে, এগুলো 3500 করে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আর এই সিঙ্গেল যে রেড চিকেন নটটা কত রাখবেন?
নটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আর এখানে হ্যাঁ
আমার 01704 076 008।
01704 076 008।
এগুলো পিওর জালাল।
পিওর এরকম জোড়া যদি চান চায় নিতে তাহলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জালালিগুলা 600 টাকা জোড়া চাইতেছে।
আরো অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, আরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো নিতে পারে, আছে আছে।
আপনার যে কেউ জোড়া লাগে আপনি নিতে পারেন। জ্বালানি
ঢাকার মধ্যে 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া একদম পড়বে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে দাম বেশি পড়বে,
আচ্ছা, ঢাকার মধ্যে থেকে নিলে 600 টাকা জোড়া পড়বে, আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নেয় তাহলে 800 টাকা জোড়া পড়বে।
800 টাকা জোড়া।
জালালি
পিওর জালাল।
এটা নর, ওটা মাদি। আর এই জায়গায় কি জোড়া এটা? এই জোড়াটা কত কাকা? কাকা এই জোড়াটা এই হচ্ছে গ্রিজেল জোড়া পড়বে 2500 টাকা। আর এই হচ্ছে সিঙ্গেল একটা নর, আর হচ্ছে কাকার হাতে মাদি। আর এই জোড়াটা এটা আছে বাম পাশেরটা নর কবুতর, ডান পাশেরটা মাদি কবুতর। ভাই দাম কত এটা? চাওয়া দাম 1500। ডিম বাচ্চা তো নেওয়া হয়েছে না? ডিম বাচ্চা নেওয়া কবুতর, চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। বেচার দামটা কিরকম যদি একটু বলতেন? মানে 1200 টাকা ছেড়ে দিবেন নাকি? জোড়া আফসান গ্রিজেল আছে, আর একটা সিঙ্গেল রেড চিকেন মাদি আছে। বড় ভাই গ্রিজেল গুলো জোড়া কত? 3500 টাকা। আর সিঙ্গেল মাদিটা রেড চিকেনের একদম দাম দামি সুযোগ আছে ভাই। গ্রিজেল একদম 3500, একদম 3500 করে গ্রিজেল চাইতেছে। ডিম বাচ্চা রানিং আছে।
একদম 3500 টাকা চাইতেছে গ্রিজাল। জোড়াগুলো মাশাআল্লাহ সুন্দর
এই হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে মেলটা, এক ঘরে বাচ্চা না। এটা কত রাখবেন ভাইয়া লাস্ট? একদম দুটো বাচ্চা পড়বে একদম 1000 টাকা। বয়স কিরকম আছে?
সুন্দর দুইটা সিরাজের বাচ্চা একদম 1000 টাকা চাইতেছে।
1 মাস 10-12 দিন, মানে 1 মাস প্লাস আছে।
বয়স 1 মাস প্লাস।
আর বোম্বাই জোড়াটা
মুম্বাই এটা এমনই সেম 1200।
1200 টাকা জোড়া। এটা রানিং আছে, এটা সেমি অ্যাডাল্ট না?
না, এটাও 4 পর।
4 পরের আছে, পড়বে 1200 টাকা। একজন হোয়াইট বিউটি। মুন্ডিয়ান জোড়াটা কত? 4000। আর বিউটি জোড়াটা? বিউটি 1800, মুন্ডিয়ান 4000। ডিম বাচ্চা করে না কবুতর এগুলা? ডিম বাচ্চা রানিং আছে। দামাদামি তো সুযোগ আছে না? দামাদামি করার সুযোগ আছে। বিউটি, বিউটি কত? বিউটি আছে এক জোড়া, রেড চিকেন আছে এক জোড়া, সবজি আছে এক জোড়া। বড় ভাই বিউটি কত? আর রেসার? বিউটি জোড়া 2000, আর সবজি রেসার মাক্সি রেসার এগুলা 1000 করে জোড়া। সুন্দর এক জোড়া লোটন করতে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। জোড়া কত টাকা? দাম তো হচ্ছে 2500 টাকা। রাখবেন কত লাস্ট
রানিং লোটন জোড়াটা 2500 টাকা চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন।
টাকা? কত টাকা রাখবেন লাস্ট? 2000। ডিম বাচ্চা নেওয়া হয়েছে?
ডিম বাচ্চা নেওয়া হয়েছে।
মাশাআল্লাহ বন্ধুরা, সুন্দর এক জোড়া সিলভার সিরাজি দেখা যেতেছে।
দাম কত আঙ্কেল? 2000।
2000 টাকা জানতে চাওয়া দাম, 2000 টাকা।
ডিম বাচ্চা তো করাইছে।
ডিম বাচ্চা করা রানিং, 2000 টাকা চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন। গ্রিজেল জোড়া বাচ্চা সহ 2000 টাকা চাইতেছে।
2000 করে জোড়া পড়বে।
জোড়াটা 2000 চাইতেছে মিলি জোড়াটা। এই মিলি জোড়াটাও 2000 টাকা চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন।
কীরকম আছে?
আজকে বেটা মোটামুটি কেবল শুরু আসলাম তো, হ্যাঁ মাত্র শুরু হয়েছে।
মানে মাত্র 8 শুরু হয়েছে, জমতেছে। আচ্ছা, কথা বলাচ্ছি না, শুরু করছি ভিডিওটি। আর দর্শকদের একটু কবুতর কালারগুলো একটু জানাই। এখানে আছে একজোড়া মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, বিগ সাইজের একদম ভাই, একদম বগের মতো দাঁড়ায় আছে।
জি, এটা খাঁচা এটা ধরতেছে না দেয়।
হ্যাঁ, খাঁচার যে মাথা ঠিক আছে দেখেন, খাঁচার উপর মাথা থেকে, মানে বিগ সাইজের একদম টপ কোয়ালিটি।
জি হ্যাঁ, 3 মাসে করেন।
এটা ডিম বাচ্চা করছে না? ডিম বাচ্চা করানো। রাখবেন কত এটা?
এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। চাওয়া দাম 3500 টাকা। যারা নেবেন তারা আলোচনা সব থেকে দামাদামি করে কাজ করে নেবেন। আচ্ছা, এখানে হলুদ সিরাজি আছে এক জোড়া ভাই, এটা রাখবেন কত ভাই?
জি, এটা 2000 টাকা।
2000 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসে করেন।
ডিম বাচ্চা করছে এটা, এটাও ডিম বাচ্চা করছে। আর সাদা লক্ষা আছে এক জোড়া, মাশাআল্লাহ কত সুন্দর, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এটা রাখবেন কত ভাইয়া?
এটা 1800 টাকা।
1800 টাকা রাখবেন। আচ্ছা, আর সিঙ্গেলটা কি মাদি?
না, এটা দুইটা মাদি আছে। হয়,
সিঙ্গেল একটা মাদি আছে, রাখবেন কত এটা?
এটা 900 টাকা।
900 টাকা চার্জ। আর এই যে কিং দুইটা, দুইটা দুই কালার আছে, এটা কি জোড়া দেওয়া হয়েছে ভাই?
হ্যাঁ, এটা জোড়া, এটা 1500 টাকা একদম।
এটা রাখবেন কত জোড়াটা? একদম 1500 টাকা। আর এই যে সিরাজি দুটা,
সিরাজি দিতেও 1500 টাকা।
এই দুটো 1500 টাকা।
জি,
আর শার্টিং এর মাদিটা 800 টাকা।
800 টাকা।
এটা মনে নর, এটা নর 800 টাকা পড়বে।
নর।
একটা কিং আছে হোয়াইট কালার, আর কালো সিরাজি আছে।
হ্যাঁ
কিং জোড়াটা রাখবেন কত?
হ্যাঁ, এটা 3000 টাকা।
আর সিরাজিটা,
এটা 2200 টাকা।
সিরাজি জোড়া 2200 টাকা। আর এই স্টেজের কিং, স্টেজের কিং কয়?
হ্যাঁ,
তিন পিস, তিন পিস স্টেজের কিং আছে।
3 পিস। একটা ওই দুটো জোড়া আর এটা নর।
এটা সিঙ্গেল নর, সিঙ্গেল নরটা কত?
হ্যাঁ, নরটা 1500 টাকা, জোড়াটা 3500 টাকা, ডেনিস জোড়াটা 2500 টাকা।
আর এই জোড়াটা 3500 টাকা। আর ড্যানিশ জোড়াটা কত? 2500 টাকা। আর এখানে কি আছে? ডিজেল,
ডিজেল আছে পাকিস্তানি।
মিলডেন, মিলডেন কি নর?
হ্যাঁ, নর, এটা 2000 টাকা।
মিলডেন নরটা কত রাখবেন? 2000 টাকা। ডিজেল গুলো 2500 টাকা।
গ্রেজিলগুলো 2500 টাকা করে।
চুলা নর না মাটি?
ওটা নর, এটা 800 টাকা।
চুলার নর কত রাখবেন? 800 টাকা। আর বোম্বে আছে এক জোড়া, মাশাআল্লাহ, লাল বোম্বাই, এটা কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, এটা 1200 টাকা একদম।
একদম 1200 টাকা। রানিং আছে ভাই?
হ্যাঁ, রানি
রানিং আছে। ভাইয়ের কাছে আপনারা যে কোনো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
093 95 49 790।
09395497990। লোকেশন ভাই?
সাভার ইপিজেড।
ভাই যে কোনো ডেলিভারিতে দেওয়া যাবে কালেকশন,
যে কোনো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না না, ডেলিভারি চার্জটা যার যার ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, আর আমার ডেলিভারি চার্জ টাকা দেওয়া লাগে নাকি? আর চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে
হ্যাঁ, ডেলিভারি চার্জ তাহলে হয়তো কিছুটা কনসিডার করবেন ইনশাল্লাহ, জানা।
কনসিডার করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে আতর ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। টাকা চন্দন ওটা কত?
1000। আর যে এই যে কাগজির মাটিটা 600 টাকা। রানিং কবুতর তো না?
রানিং।
সব রানিং কবুতর। এখানে একটা আঙ্কেল খুবই কিউট একটা ঝুড়িতে কয় জোড়া নেয়? দুই জোড়া একটা না? 5 পিস বিউটি নিয়ে আসছে, সবজি বিউটি। এগুলা কি রানিং কবুতর আঙ্কেল?
হ্যাঁ, রানিং বাচ্চা আছে এক জোড়া একটা।
রানিং আছে, বাচ্চা আছে একটা না? এটা মনে হয় বাচ্চা। এই হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, এক জোড়া বাচ্চা আর একটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এক জোড়া বাচ্চা একটা নিউ অ্যাডাল্ট। এগুলো জোড়া কত করে?
জোড়া তো চাইছিলাম 2500 টাকা।
চাইছিলেন 2500 টাকা প্রতি জোড়া।
না, এক জোড়া মানে রানিং জোড়া 2500।
ও রানিং জোড়া 2500 টাকা।
হ্যাঁ,
আর বাচ্চাগুলা
বাচ্চাগুলো 1500 টাকা চাইছিলাম।
1500 টাকা। তাহলে দামাদামি সুযোগ আছে, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ।
যেহেতু হাট কোনো কিছু একদমই বিক্রি হয় না, দামাদামি করে তারপর কিনতে হবে। ভাইয়া আপনার কত করে যেতেছেন ভাই লক্ষণগুলো? জোড়া 1000। ফ্যান্টেলও কি সেম প্রাইস? ফ্যান্টেলও আছে, হোয়াইট লক্ষ আছে, এগুলো জোড়া প্রতি চাওয়া হচ্ছে 1000 করে। তো ডিম বাচ্চা করানো হয়েছে না? ডিম বাচ্চা করানো হয়েছে। আর এখান থেকে রেসারগুলো কত করে রাখবেন? জোড়া 1500। আর গিরিবাজ সর্বনিম্ন কত টাকা ভাই? সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু এখানে। আর এখানে মাসাল্লাহ খুব সুন্দর একটা হোয়াইট লক্ষা আছে, এটা কত ভাইয়া? এই জোড়াটা 1500। এটা তো রানিং জোড়া না? রানিং জোড়া দাম চলছে 1500, বাকিটা আলোচনা যাবে 1500 টাকা জোড়া। আর সিঙ্গেল যে বোম্বাই নটটা
বোম্বাই নটটা 500 টাকা।
500 টাকা। এটা কি গোল্লা জোড়া নাকি?
না, এগুলো হলো আপনার গররা, একই জাত, কি সিলভার গররা।
গররা, সিলভার গররা। চাচ্ছ কত এটা?
সিলভার জোড়া যাচ্ছে 1000 টাকা।
1000। আর হচ্ছে বিউটির মাটিটাও
বিউটির মাটিটা 500 টাকা।
500 টাকা। এগুলো কি রানিং কবুতর ভাইয়া?
হ্যাঁ, এটা সব।
সব রানিং। ঠিক আছে, thank you ভাইয়া। গিরিবাজ কবুতর আছে। প্রতি জোড়া কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
700 টাকা।
জোড়া প্রতি 700 করে।
জোড়া প্রতি 700 চাইতেছে,
ডিম বাচ্চা কিনা হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা নেওয়া হয়েছে। এখান থেকে জোড়া প্রতি 700 করে বিক্রি হয়েছে।
সব রানিং জোড়া।
আর গিরিবাজ আছে 3-4টা। এই রেসারগুলো পার পিস কত করে রাখবেন? পার পিস 500 টাকা। গিরিবাজ একদম 500। বিউটি জোড়া কত? 7000। আর এক্সিবিশনটা 6000। তাহলে দামাদামি সুযোগ আছে ভাইয়া, দামাদামি করা যাবে। ডিম বাচ্চা তো করছে, ডিম বাচ্চা করা আছে।